হ্যালো বন্ধুরা, Sampoorna Swaad সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বিয়েবাড়ির পদ্ধতিতে ফ্রাইড রাইস। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তাড়াতাড়ি বিয়েবাড়ির পদ্ধতিতে ফ্রাইড রাইস বানানো যেতে পারে। প্রথমে চালটা ভালোভাবে ধুয়ে নেব, যতক্ষণ না চালের সাদা জলটা বেরোচ্ছে। চালটা ধোয়া হয়ে গেলে দেখবেন ওপরে জলটা বেশ পরিষ্কার হয়ে গেছে। এইভাবে চালটা ধুবেন। তো আমি আগে থেকে জলটা গরম করতে রেখেছিলাম, দেখুন জলটা গরম হয়ে গেছে। এবার চালগুলো ছেঁকে দিয়ে দেব। জলের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। এবার ঢাকিয়ে দেব। ভাতটা পুরোপুরি করব না, দেখুন ভাতটা হয়ে গেছে, পুরোপুরি আমি সেদ্ধ করিনি। তো এবার গড়িয়ে নেব। ফ্রাইড রাইসের জন্য আগে থেকে সবজি কুচানো ছিল, এবার ওগুলো ভেজে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেলের মধ্যে ঘি দেব যাতে আরও ভালো ফ্লেভার আসে। প্রথমে গাজর দিয়ে দেব। গাজরটা ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা বিনস। আবারও একবার নাড়িয়ে নেব।
এবার দিয়ে দেব কাঁচা মটরশুঁটি। আর কেটে রাখা লঙ্কা। হ্যাঁ, অবশ্যই কাঁচা লঙ্কা কেটে রেখে দেবেন, কারণ আরও ভালো লাগে। এবার সবগুলো নামিয়ে নেব। আবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে ওইভাবেই ঘি দিয়ে দেব। এখানে ঘিটা অল্প দেবেন, কারণ বাড়িতে বাচ্চারা থাকলে ঘিটা বেশি দিলে খেতে পারবে না। আমি এখানে তেলের মধ্যে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ। বাস ভালোভাবে নাড়িয়ে নেবেন। এবার ছেঁকে রাখা ভাত দিয়ে দেব। আমি এখানে ফ্রাইড রাইসের জন্য বাসমতি চাল নিয়েছি পাঁচশো গ্রাম। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব।
ভেজে রাখা সবজির পরে দিয়ে দেব কাজু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রাখা ছিল। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব। এখানে চিনিটা গুঁড়ো করে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, গোটা চিনিটা গলে না। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব গুঁড়ো আমুল দুধ। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন, বাট গুঁড়োর পাউডার দুধটা ভালো লাগে দিলে। তবে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, লাস্টে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দেবেন।
আমার ফ্রাইড রাইস রেসিপি কমপ্লিট। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।